ওই ছোটু, A plus B whole স্কোয়ারের সূত্রটা বল দেখি মনে আছে কিনা।
মানে স্যার, বইটা খুলে একবার দেখে নেব।
কি, তার মানে তুই আজকেও পড়া করে আসিসনি?
শোনো মা, তুমি কিন্তু ওই ঘরে গিয়ে একদম দাদাকে জ্বালাবে না, দাদা কিন্তু পড়ছে স্যারের কাছে। যাই, ততক্ষণে আমি রাতের ভাতটা বসিয়ে দিয়ে আসছি, তুমি এখানেই বসে থাকো।
কিরে, কি করছিস? পড়তে বসিসনি?
না, তুমি আগে বলো এত দেরি করে এলে কেন?
আরে বোকা মেয়ে, দেখছিস না বাইরে কত বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কিভাবে আসি বলতো? আসার সময় দেখলাম একটা নতুন স্যার ছোটুকে পড়াচ্ছে। স্যারটা কি নতুন নাকি রে?
হ্যাঁ, এই স্যারটা তো কালকে থেকেই পড়াচ্ছে।
তা স্যারটা কি ছোটুকে মারে?
এখনো মারেনি, তবে পড়া না হলে খুব বকে।
ও আচ্ছা।